আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক আজকে দেখানোর চেষ্টা করব কোয়ালিটি সম্পূর্ণ সেরা সেরা জাতমানের বকনা গরু কালেকশন। আর দেখতেছেন এখানে সাব্বির ভাই আছে, আর বরাবর মতো ভাইরাল সাব্বির ভাই থেকে আজকের এই ভাইরাল গরুগুলোর দাম দর জানবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক প্রচুর পরিমাণে আমদানি আছে এবং আজকের এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে সার্বিক তথ্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। দর্শক এই যে দেখেন অনেক আমদানি, প্রচুর পরিমাণে গরু, কিছু কিনা হচ্ছে, কিছু নিয়ে যাচ্ছে, দেখাশোনা চলতেছে, সব মিলে আর কি। দর্শক বরাবর মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার এক নজর গরুগুলো দেখাই রাখি। এই যে দেখেন দর্শক চমৎকার চমৎকার কিছু গরু আছে। এই যে দেখেন চমৎকার গরু, মাশাআল্লাহ। গরুগুলোর সাইজ দেখেন, একেবারে সলিড মানের গরু এবং কোয়ালিটি ফুল গরু। দর্শক প্রত্যেকটা কোয়ালিটি ফুল গরু। আমরা একটু যদি দেখি আবার একটু, এই যে সব কয়টা একবারে থরে থরে সাজানো আছে। কাকা একটু কাকা, চমৎকার গরুগুলো। দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি সাব্বির ভাই আছে, আপনাদের সকলের পরিচিত সাব্বির ভাই। আর গরুগুলো কিন্তু সলিড মানের, এই যে প্রত্যেকটা গরুই আছে সলিড সলিড। আর আমরা একটু দাম দর জানাবো আপনাদেরকে, কেমন দামে বাচ্চা বিক্রি করতে আসছে ইনশাল্লাহ। এই যে দেখেন সব কয়টাই থরে থরে সাজানো। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ তো ভাই ভালো।
এই আজকে নাকি ধামাকা অফার দেবেন, একবার চমক,
হ্যাঁ ভাই, গরুর দাম একবারে সস্তা ভাই, বাগুলোর দামে গরু বিক্রি করেছি ভাই।
একবারে বেগুনের দামে।
হয়
আচ্ছা কয়টা আছে ভাই আজকে?
গরু আর সাতটা।
সাতটা।
হ্যাঁ
আলাদা দাম, আলাদা আলাদা দামের নাকি একই বয়সের?
হ্যাঁ ভাই, হ্যাঁ আলাদা আলাদা।
আচ্ছা আলাদা দামের। এটা দেখেন তো ভাই, এটা কয় মাস বয়স?
মাস তিনেক হবে ভাই বয়স।
মাস তিনেক বয়স।
হ্যাঁ ছাই বলো, দেশিও দেশিও লাভিও আছে হালকা, পঁচাত্তর পার্সেন্ট।
শাহিওয়াল না দেশি ভাই? ক্রোস আর কি, হালকা নাবি, ক্রোসের বাচ্চা। কয় মাস ভাই?
সাড়ে তিন মাস বয়স ভাই,
সাড়ে তিন মাস। কত চাচ্ছেন?
তেইশ
তেইশ হাজার। বেচা বিক্রি
একুশ হলে বেচবো।
একুশ হাজার। আজকে দুই হাজার ডিসকাউন্ট, দুই হাজার।
হ্যাঁ
দর্শক একুশ হাজার পাওয়া যাবে। এটা কত ভাই? এটা
বিশ, হ্যাঁ দুই হাজার, দুই হাজার কম দাও,
বিশ, দুই দুই না এক ডিসকাউন্ট। দর্শক এই যে আঠারো হাজার একটা। এটা কয় মাস? মাস তিনেক।
ওই রকমই হবে ভাই।
ওই তো ওই রকমের দেশি গরু, একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা। পরেরটা কি ভাই? শাহিওয়াল।
এটা শাহিওয়াল ভাই,
এদিক সরান তো, এদিক এদিক। আরে বাপরে, একেবারে জাতের গরু নাকি?
জাতের গরু ভাই এটা। হ্যাঁ ভাই, হ্যাঁ
বেটি বাচ্চা দর্শক, জাতের গরু। একটু পিছনে দেওয়া যায় না এটা? একটু ভালো করে দেখা। এই যে চমৎকার গরু দর্শক, কোয়ালিটি ফুল বাচ্চা, মাশাআল্লাহ। নাভি কম্বল সব দিক দিয়ে সেরা আছে
না ভাই না, কিনা পাইনি দিতাম ভাই, কিনা পাইনি আগেও দাও না ভাই, দেওয়া পাবো না, পঁচিশ ছাব্বিশে দেওয়া পাবো না।
মাশাআল্লাহ। এটা দেওয়া যাচ্ছে না, এই দাম দর চলতেছে অলরেডি। সাব্বির ভাই বয়স কেমন এটার?
ওই আড়াই তিন মাসই বয়স হবে ভাই।
আড়াই থেকে তিন মাস।
ছাব্বিশ কত ভাই, ছাব্বিশ কত দেখেন,
আড়াই থেকে তিন মাস।
বত্রিশ আছে।
চাওয়া দাম বত্রিশ।
হ্যাঁ, কাস্টমার ছাব্বিশ বলে ভাই।
আচ্ছা, কেমন? ছাব্বিশ বলতেছে, কত দিবেন?
হ্যাঁ, আঠাশ হলে বেচে দেবো।
আঠাশ।
হ্যাঁ
দর্শক একবারে কড়া রেট আঠাশ হাজার। চমৎকার বাচ্চা শাহিওয়ালের, মাস তিনেক বয়স তো হবে, মাস তিনেক বয়স।
হ্যাঁ, জাতের জিনিস ভাই। হ্যাঁ ভাই, তিন চার মাস বয়স হবে ভাই।
এই যে চমৎকার নাভিটা দেখেন দর্শক, চমৎকার নাভি আছে, আর বডি ফিটনেস খুবই সুন্দর, তলা ভালো হয় এই গরুগুলো।
ভাই বলে। হ্যাঁ হ্যাঁ ভাই ভালো।
চমৎকার গরু তিনটা দেখলাম ভাই, পরবর্তীটা কি দেখেন তো?
এই এটা দেখেন, এ দেশি বাচ্চা ভাই।
একবারে পিওর দেশি।
হ্যাঁ, পিওর দেশি।
এটা কেমন বয়স?
এ চার মাস বয়স হবে।
চার মাস বয়স। চাওয়া দাম?
ছাব্বিশ চব্বিশ বলে ভাই, পঁচিশ হলে বেচবো।
বেচা বিক্রি চব্বিশ বলে, পঁচিশ হলে বেচা বিক্রি, ছাব্বিশ চাওয়া দাম ছিল।
হ্যাঁ ভাই,
চমৎকার কোয়ালিটি বাচ্চা। এটা কি শাহিওয়াল ভাই?
এটা শাহিওয়াল ভাই,
এটাও শাহিওয়াল, কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক। এই যে মাশাআল্লাহ, একেবারে সলিড মানের বাচ্চা, নাভি কম্বল কোনো অংশে কিন্তু কম নাই, সেরা কোয়ালিটির বাচ্চা। এটা কত চাওয়া?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, চব্বিশে দেওয়া যাবে না।
হ্যাঁ, চব্বিশ হলে দিয়ে দেবো
চমৎকার চমৎকার বাচ্চাগুলো থাকবে দর্শক, আপনারা যারা চান এই হাটটা ভিজিট করতে চান।
তো ভাই।
আর সাবির ভাই যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো।
হ্যাঁ ভাই, zero one four zero one six eight one three two three.
Zero one four zero one six eight one three two three. আর গরু নাই আজকে?
গরু দুটা বিক্রি করলাম ভাই।
দুটো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সাতটার মধ্যে পাঁচটা আছে।
আচ্ছা, এখানে মোটামুটি যে কয়টা দেখালাম সব কটাই আছে। তো সাব্বির ভাই
কালকে মোকাম কালকে মোকামে যাবো তো, মঙ্গলবারে মঙ্গলবারে ভিডিও গরু বেশি পাবে।
ইনশাল্লাহ আরো গরু আসবে,
হ্যাঁ, পনেরো বিশটা গরু একবার লাগে।
তো যারা আজকে ভিডিওটা দেখবে তারা মঙ্গলবারের মধ্যে যদি বাজারে আসে ভালো গরু পাবে।
হ্যাঁ, অবশ্যই ভালো গরু পাবে।
দর্শক আপনারা কিন্তু চাইলে লটে গরু নিতে পারেন সাব্বির ভাই থেকে, যোগাযোগ করলে দিতে পারবেন তো।
হ্যাঁ, দিতে পারবো, দশটা হোক বিশটা হোক দিতে পারবো, সমস্যা নাই।
হাটবার বাদেও দেওয়া যাবে বাসা থেকে সরাসরি,
সব সময় যখন চাবে তখনই।
সব সময় যখন চাবে তখনই। দর্শক সলিড সলিড গরুর কালেকশন দেখালাম জয়পুরহাট নতুন হাট থেকে।
হ্যাঁ ভাই,
আর হাট থেকে কিনলে গরু প্রতি পাঁচশো পঞ্চাশ টাকা হাসিল দর্শক। আর চমৎকার কিছু গরু আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম, প্রচুর পরিমাণ আমদানি হয়ে থাকে, সবগুলো দেখানো সম্ভব না, যতটা আর কি একটা ভিডিওতে কভার করা যায় আর কি। আমরা এ পাশে কিছু চমৎকার চমৎকার গরু দেখতেছি, সেগুলো একটু দেখবো এবং দাম দর জানাবো কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি করতেছে। এই যে দেখেন ছোট ছোট গরু, একেবারে ছোট ছোট গরু এগুলো, ছোট তো ছোট, একেবারে নিচুতে পড়ে আরো ছোট লাগতেছে। আসসালামু আলাইকুম, শরীর স্বাস্থ্য কেমন আঙ্কেল?
আসি এখন
আলহামদুলিল্লাহ ভালো। মুখে তো হাসি ফুটছে, মানে ব্যবসা বাণিজ্য কি ভালো নাকি আজকে?
ব্যবসা মানে বিশটা বেচবো।
হ্যাঁ, কটা বিক্রি করছেন?
বেটা বেচা কিনা
বেচা কেনা নাই, তবে হাসি মাশাআল্লাহ মুখে আছে, বেচা বিক্রি না থাকলেও। আমরা একটু দেখবো সর্বনিম্ন কত দামের গরু আছে আজকে সবার নিচে?
আমার নিচে
এটা পনেরো হাজার দর্শক, সর্বনিম্ন পনেরো হাজারে এক পিস আছে। কে আবার লট চান না পনেরো হাজারে, পনেরো হাজারে কিন্তু একটা গরুই আছে। এই যে এটা একেবারে ছোট একটা বাচ্চা, পনেরো হাজার, একেবারে ছোট, একটা দুটা পাওয়া যায় আর কি। এই মালটা কত? এটা বিশ। আচ্ছা, এটা হলো বিশ হাজার। আর এই যে জার্সির এটা কালো
এটা চব্বিশ।
চব্বিশ। বেচা বিক্রি কি বাইশের দিকে?
চব্বিশ।
চব্বিশ। দর্শক
সাইবাল বাচ্চা দেখো কত না সাড়ে বসি বিয়ায় সাড়ে বসি বাচ্চা এটা
চাচ্ছে সাড়ে পঁচিশ, কিন্তু বেচা বিক্রি করতেছে সেই পনেরো থেকে আঠারোর মধ্যে।
সাড়ে আঠারো দাম একদম।
সাড়ে আঠারো চাওয়া দাম দর্শক, পনেরো দিকে বেচা বিক্রি হবে আর কি।
নাই দেখেন না।
চমৎকার চমৎকার বাচ্চা দর্শক, সাইডে প্রচুর পরিমাণে গরু আছে আজকে, এই যে অনেক অনেক আমদানি। তো আমরা যতটা সম্ভব আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম। এই যে এখানে আরেকটা আছে। ভাইয়া কত চাচ্ছেন এটা? চাওয়া দাম কত রাখছেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। মাস পাঁচেক হবে না? হ্যাঁ, পাঁচ মাসের মতো বয়স হবে না? কাস্টমার কেমন বলতেছে আজকে?
সাতাশ আঠাশ
তিরিশের নিচে বিক্রি হবে?
ওই তাই।
আঠাশ উনত্রিশে বেচা বিক্রি না? আচ্ছা দর্শক, বকনা গরুর আপডেট দিচ্ছিলাম আপনাদেরকে, কোয়ালিটি ফুল কিছু বকনা গরু দেখালাম। অনেক অনেক কিন্তু বকনা গরু আমদানি হয় থাকে আমাদের এই হাটগুলোতে, চাইলে হাটটা ভিজিট করে কিনতে পারেন। এই যে একটা বড় সাইজের, ভাই কত রাখছেন দাম?
আঠাশ হাজার ভাই।
আঠাশ হাজার। দাম দর করার সুযোগ আছে তো? আচ্ছা, কাস্টমার কেমন বলতেছে একটু আইডিয়া দিবেন।
তেইশ সাড়ে তেইশ, তেইশ, সাড়ে তেইশ, পঁচিশের মধ্যে বেচবো।
পঁচিশের দিকে বিক্রি ইনশাল্লাহ, টার্গেট আছে, দেখা যাক কত দূর উঠে। পঁচিশ হাজার হলে বেচা বিক্রি করতে পারবে দর্শক, একেবারে সলিড কোয়ালিটির মতো মাশাআল্লাহ। তো আমরা সামনে বেশ কিছু গরু দেখতে পাচ্ছি, আপনাদের আরেকটু ইনফরমেশন শেয়ার করে রাখি। যারা গরুগুলো কিনতে চান সরাসরি হাট ভিজিট করতে পারেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া আমাদের number zero one seven two three zero eight one nine four nine, imo এবং হোয়াটসঅ্যাপ। যারা চান সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে হাটগুলো ভিজিট করতে পারেন। তাছাড়া সাব্বির ভাইয়ের নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ করবেন। গরু লাগলে সরাসরি আসবেন। গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই গরুগুলো কেনার জন্য আসতে পারেন দর্শক। ঢাকা কল্যাণপুর থেকে বাসে উঠবেন, সরাসরি জয়পুরহাট এসে নামবেন। সপ্তাহে একদিন শনিবার। আপনি শনিবারে হাট করতে চাইলে শুক্রবার রাতে গাড়িতে উঠতে হবে, মঙ্গলবার হাট করতে চাইলে সোমবার রাতে গাড়িতে উঠতে হবে। ঢাকা থেকে বললাম, আদার্স যারা যে জায়গা থেকে আসতে চান কমেন্ট করবেন, অবশ্যই জানাবো। আর বাংলাদেশের কোন প্রান্ত থেকে ভিডিওটা দেখতেছেন বা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।